আর সম্মানিত সাংবাদিক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের ইতিমধ্যেই সব ইনফরমেশন প্রায় পেয়ে গেছে। দুটা বিষয়ে আমরা ঐকমত্যে পৌঁছেছি। একটা হচ্ছে আপনার জরুরি অবস্থার ঘোষণার ক্ষেত্রে আমি একটু ব্রিফ আগে করেছিলাম, তো কেউ যদি নতুন থাকেন সেই জন্য একটু রিপিট করতে চাই ভেরি শর্টলি। সেটা হচ্ছে জরুরি অবস্থা ঘোষণায় আগে যে প্রভিশনটা ছিল যে প্রেসিডেন্ট প্রধানমন্ত্রীর সাথে আলোচনা করে কনসেন্ট নিয়ে সেটা করবেন, আমরা এটাকে একটু এক্সটেন্ডেড করে দিয়েছি। এক্সটেন্ডেডের দুইটা, একটা প্রস্তাব ছিল যে মন্ত্রী পরিষদের কনসেন্ট সহ এটা হবে, এটা প্রধানমন্ত্রীর চেয়ে আরেকটু এক্সটেন্ডেড হয়েছে, কিন্তু স্পিরিটের দিক থেকে এটা অলমোস্ট সেম, কারণ যিনি প্রধানমন্ত্রী ক্যাবিনেট তো সে একই দলের, সুতরাং এখানে বলবর বৃদ্ধি ছাড়া ইন এসেন্স বা স্পিরিটে তেমন কোনো পার্থক্য হবে না। সে কারণেই আমরা প্রস্তাব করেছিলাম জামাতের পক্ষ থেকে যে সেখানে বিরোধী দল যে পার্লামেন্টে থাকবে বিরোধী দলের একটা প্রতিনিধিত্ব থাকতে হবে, তাহলে এটা মোটামুটিভাবে একটা কমন চেহারা বা কমন পরিস্থিতি আসে। সেখানে আমাদের প্রস্তাব ছিল যে ক্যাবিনেটে প্রধান বিরোধী দলীয় নেতা বা নেত্রী যিনি থাকবেন, যার স্ট্যাটাস একজন মন্ত্রীর সমান, তিনি সেখানে অন্তর্ভুক্ত থাকবেন। এখন প্রশ্ন আসছে যদি উনি না থাকতে পারেন, তখন আমরা অল্টারনেটিভ বলেছি যে উনি যদি না থাকতে পারেন কোনো কারণে, তাহলে deputy leader of the opposition যিনি আছেন, যার স্ট্যাটাস প্রতিমন্ত্রী, তাহলে উনি সেখানে থাকবেন। তো এতে করে একটা সরকার এবং বিরোধী দলের মাধ্যমে একটা ন্যাশনাল ক্যারেক্টার বা শেপ এখানে আসছে। এবং ধন্যবাদ জানাই সব রাজনৈতিক দলগুলোকে, আমরা সকলেই এই বিষয়ে ঐকমত্য পোষণ করেছি। দুই নম্বর যেটা ছিল আমাদের দুটো আলোচনা, একটা হচ্ছে কেয়ারটেকার সরকারের ব্যাপারে। নীতিগতভাবে কেয়ারটেকার সরকারের ব্যাপারে সব দল আগেই একমত হয়েছে এবং সেটাতে আমরা আছি। একটা ফরমেশন নিয়ে নানা ধরনের অল্টারনেটিভ আছে। শুরুতেই কমিশন যেটা বলেছিল এবং আমরা বলেছিলাম যে রিটার্নিং চিফ জাস্টিসদের পক্ষ থেকে ক্রনোলজি অনুসারে এটা হতে পারবেন। প্রথম যিনি রিটায়ার করছেন না পেলে নানা কারণে যে কোনো না হলে তারপরে সেকেন্ড, তারপরে থার্ড, তারপরে ফোর্থ। ফোর্থে গিয়ে একটা প্রস্তাব আসছিল যে সকল প্রতিনিধিত্বমূলক রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে হবে, এবং এরপর আরেকটা প্রস্তাব আসছিল সেটাও যদি ফেল করে তাহলে প্রেসিডেন্ট কেয়ারটেকার সরকারের প্রধান হিসেবে কাজ করবে। আমরা সকলে একমত ছিলাম যে না, প্রেসিডেন্টকে ইনভলভ করা যাবে না, কারণ এর আগে ইয়াজউদ্দিন সাহেবের যে অভিজ্ঞতা আমাদের হয়েছে সেটা খুব বিটার অভিজ্ঞতা ছিল। কিন্তু নতুন করে আজকে কমিশন একটা ভিন্ন প্রস্তাব দিয়েছে, সেটা হচ্ছে যে নির্বাচিত প্রতিনিধির পক্ষ থেকেই এই বিষয়ে একটা কমিটি হবে, যেটা সার্চ কমিটি হিসাবে প্রতীয়মান হবে, গণ্য হবে। সেই সার্চ কমিটি সরকারি দল থেকে পাঁচজন, বিরোধী দল থেকে পাঁচজন এবং তৃতীয় বিরোধী দল বা অপোজিশন বাকিদের কাছ থেকে দুইজন, মোট বারো জনের একটা প্রস্তাব দেবে। এটা পাবলিক হবে এবং নানা পক্ষের কথা বলেছে যে সেখানে একটা গণ বিজ্ঞপ্তি হবে, তার ভিতরে এর ভিতরে ইন্টারভিউ হবে, নানা ইস্যু টেকনিক্যাল আছে, সেটা এত ডিটেলস দিতে চাই না। মূলনীতি হচ্ছে নির্বাচিত প্রতিনিধিরা অলমোস্ট ইকুয়াল নাম্বারে থাকবে। আমরা বলেছি যে কেয়ারটেকার সরকারের সময় আমাদের কনসেপ্টটা হচ্ছে এটা নিরপেক্ষ হবে, সেখানে সরকারি দল বিরোধী দল আর ইস্যু থাকছে না। একটা কেয়ারটেকার সরকার নিরপেক্ষ মানসিকতা থেকেই এটাকে গঠন করতে হবে। তো সেটি আলোচনা চলছে। একটা অলরেডি প্রস্তাব আসছে এরকম যে প্রধানত দলগুলো নিয়ে প্রেসিডেন্টের সভাপতিত্বে এখানে এই কেয়ারটেকার হবে। আমরা প্রেসিডেন্টের ইস্যুটাকে ম্যানেজ করেছি যে প্রেসিডেন্ট যেহেতু অ্যাপয়েন্টিং অথরিটি হবে, তিনি আবার এই কমিটি থেকে প্রিসাইড করে এই মিটিং করবেন, এটাতে একটা ইনফ্লুয়েন্স হয়ে যাবে। তো এটা আমরা পেশ করেছি, কিন্তু এই বিষয়টা এখনও আলোচনা কমপ্লিট হয়নি, নেক্সট মিটিংয়ে আলোচনা হবে। আমরা মৌখিকভাবে আরেকটা প্রস্তাব দিয়েছিলেন, অরিজিনাল প্রস্তাব আমি বলেছি বিচারপতিদের যেটা ছিল, অলরেডি একটা প্রস্তাব আমরা দিয়েছি, সেটা হচ্ছে যিনি প্রধানমন্ত্রী থাকবেন সে সময় এবং যিনি প্রধান বিরোধী দলের নেতৃত্বে থাকবেন দুইজন আর চিফ জাস্টিস, এই তিনজন মিলেই সার্চ কমিটি হবে, অত বড় জটিল না করার জন্য। তো সেটা আমাদের প্রস্তাব, এটা কোনো টেবিলে আসেনি। কমিশন বলছেন, আমাদেরকে রিকোয়েস্ট করেছেন যে আমরা একটা লিখিত পূর্ণাঙ্গ অল্টারনেটিভ প্রস্তাব যদি দেই তাহলে সেটা আলোচনা করা যাবে কিনা, সেটা আসবে। বা আর কোনো দলেরও যদি কোনো প্রস্তাব থাকে তাহলে সেটাও কাল দশটার ভিতরে দিলে এটা আগামীকাল আলোচনা হবে না, পরশু দিন এই এজেন্ডার উপর আলোচনা হবে।